হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার না তোমরার কাছে একটা কোশ্চেন আছে। কোশ্চেনটা হলো কি বলো তো, গলায় সিঁদুর কেন দেয়? আমি একটা দিদির ভিডিওতেও দেখেছি, ভিডিওতে অনেকে অনেক কিছু বলেছে, গলায় সিঁদুর না, পাঁচ জায়গায় মহিলাদের দিতে হয়। তো আমি শুধু এতটুকুই জানি গলায় কেন সিঁদুর দিতে হয়, শুধুমাত্র কি বলতো, স্বামীর মঙ্গলের জন্য গলায় সিঁদুর দিতে হয়। তো অনেকে বলছে কি শাস্ত্রে আরও অনেক কিছু আছে, এই সেই, মানে অনেক কিছু বলেছে। তো আমি অত শত জানি না। আর একজন কমেন্ট করেছে যে পাঁচ জায়গায় সিঁদুর দিতে হয় মেয়েদের, মহিলাদের আর কি। তো পাঁচ জায়গায় বলতে কি, আরেকটা হচ্ছে কি আঁচলে হয়তো বা মুছতে হয় বা এমন একটা কিছু হবে। তো তোমরা যদি কেউ একদম জেনে থাকো যে কেন কেন কোন জায়গায় দিতে হয়, প্লিজ কমেন্টে বলো, আমার ভালো লাগবে। আর আমি যতটুকু জানি তো তোমাদেরকে বললাম। আর আমি সবসময় এই জায়গার কপালে আর শাখায় আমি দেখো এখনও রয়েছে, শাখায় আমি কন্টিনিউ দিই। তো গলায় আমি ইদানিং দিতে শুরু করেছি, সবাই বলছে ভালো। আমার শাশুড়ি মা বাড়িতে আসার পর বলছে গলায় সিঁদুর দিও, আর বর যেহেতু ডিফেন্সে আছে তো দিও একটু শাখা সিঁদুর ঘরে ঘরে, তো ভালো হয়। তো কেউ যদি জানা থাকে পাঁচ জায়গার মধ্যে আরেকটা জায়গা কোন জায়গায় সিঁদুর লাগাতে হয়, তো প্লিজ কমেন্টে আমাকে বলবে।